আমাদের অন্টারপ্রেনারশিপে যেতে গেলে কতগুলো বিগ কোশ্চেন আমার কাছে মনে হয় যে আমরা কেন ব্যবসা করব, কেন, এই কেনটা খুঁজতে হবে। সাইমন সিনিক নামে গ্লোবাল একজন ট্রেনার আছেন, উনি খুব কস্টলি ট্রেনার। ওনার একটা আছে স্টার্ট উইথ ওয়াই, একটা বই, আমি একটা বুক রিভিউ করেছিলাম। যদি সম্ভব হয় জারিফ অথবা আমরা যারা আছি এই গ্রুপে স্টার্ট উইথ ওয়াই বইটার একটা সামারি করা ছিল আমার, আমি ইউটিউব চ্যানেল থেকে খুঁজে বের করে দিব, আপনারা বা আমি যে কেউ এটা দিয়ে দিব। এটা একটু নোট রেখেন যে এটা আমাদেরকে দিতে হবে, স্টার্ট উইথ ওয়াই বইটার হচ্ছে বুক সামারি। এটা দিয়ে আপনি ক্লিয়ার করতে পারবেন যে কেন ব্যবসা করবেন, ব্যবসা আসবেন কেন ভাই। এই যে কামাল সাহেব উনি ব্যাংকার, ব্যবসা করতে চায়, আমি একসময় চাকরি করতাম, বিভিন্ন জায়গায় সিএফও ফাইন্যান্স ডিরেক্টর ছিলাম, কেন আমি অন্টারপ্রেনারশিপ করে একটা সিএ ফার্ম করলাম যেটা প্রোপাইটারশিপ ছিল, এখন Partnership হয়েছে, কেন করব, কেন বিজ সলিউশন পিএলসি করেছি, কেন চার্টার্ড ফাইন্যান্সিয়াল অফিসার লিমিটেড করেছি, কেন বিজ ক্যারিয়ার করেছি, কেন এডিউ টিভি করেছি, কেন আমরা সিটিটিআই এর পারমিশন নিলাম আপনার হচ্ছে যে এডুকেশন মিনিস্ট্রি এবং হচ্ছে বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড থেকে, কেন করলাম? এই কেনটা যদি ক্লিয়ার না থাকে তাহলে আসলে আপনারা বেশি দূর আগাতে পারবেন না। পারপাস না জানলে আসলেই আগানো সম্ভব নয়, এটা আমি আমি বলছি এবং গ্লোবাল রিসার্চ তাই বলছে। এখন এরপরে হচ্ছে what problem of people will you will be solve by your endeavour. আপনি যে কাজটা করবেন, আপনি কেন বিজ সলিউশন করলেন? করলেন হচ্ছে একটা কারণে যে আমরা এসএপির partner, but having said that যে এসএপি, ওরাকল, তারপরে জেডি এডওয়ার্ড, মাইক্রোসফট ডাইনামিক্স, এরা বাংলাদেশ থেকে অডো, এরা যে লেভেলে সফটওয়্যার দিচ্ছে global software, no doubt about that, they are very good, but fact is that যে ইমপ্লিমেন্টেশনে আসছে আমাদের পাকিস্তানি, শ্রীলঙ্কান, বাংলা ইয়ে আপনার ইন্ডিয়ান, ওনারা এসে আমাদের দেশের বাইরে এক কোটি জনগোষ্ঠী যে পরিমাণ হার্ড লেবার দিয়ে যে টাকা আর্ন করে, এখানে আমরা দেখতে পারি যে এক কোটি লোকের এগেনস্টে তিরিশ হাজার ফরেন প্রফেশনালরা কাছাকাছি লেভেলের, কম বেশি হবে, বাইরে থেকে আপনারা জানতে পারবেন, তারা কাজ করে এর একটা সিগনিফিকেন্ট অংশ আবার নিয়ে যাচ্ছে। কেন? Because তারা এসে এখানে কাজ করছে। আর প্রবলেমটা কি হচ্ছে, লোকাল অন্টারপ্রেনিয়াররা কিন্তু এখান থেকে কিছু পাচ্ছেন না, কারণ লোকাল অন্টারপ্রেনিয়াররা যখন বাইরে থেকে আসছেন, ওনারা অফশোর কাজ করছেন, অনশোর আসতেছেন, একটা পর্যায়ে যেটা হচ্ছে যে ওনারা প্রজেক্ট আনসাকসেসফুল রেখেই চলে যাচ্ছেন। অনেক ক্ষেত্রে দেখা গেছে, হ্যাঁ, বড় বড় যারা এখানে ইমপ্লিমেন্টেশন পার্টনার হিসেবে কাজ করে। আর আমরা লোকাল কোম্পানি, আমরা যে কটা গার্মেন্টস করেছি, এমবিএম গ্রুপ বা গার্মেন্টস, তারপরে আমরা এসএসএল ওয়্যারলেস এর যে গার্মেন্টস গ্রুপ আছে এবং গ্রুপে যে জায়গায় করছি না কেন, আমরা টু ফ্যাব্রিক সহ যত জায়গায় কাজ করছি, আমাদের কিন্তু এই দেশেই থাকবো, আমরা এখানে সবাই চিনে, we are professional. So আমাদের যখন এই ইআরপিটা করব তখন কিন্তু আমরা অ্যাকাউন্টেবল থাকবো, আমাদের সবসময় পাবে। সো আমি এই এই প্রবলেমটা সলভ করবার জন্য দুই হাজার চোদ্দ সালে পনেরো সালে যখন এসএসজি তে ইআরপি ইমপ্লিমেন্টেশনের চ্যালেঞ্জগুলো পেয়েছি, কি পরিমাণ হ্যাসেল ফেস করেছি, তখন থেকে মনে করছি এটা IT firm করা দরকার, যেখান থেকে আমরা এই ধরনের কাজগুলো করব।
এই হোয়াইটা কি সলভ করবেন? কেন আমরা ট্রেনিং করলাম? কারণ বিজনেসের যে পরিমাণ চ্যালেঞ্জ আসছে সারা পৃথিবীতে, শার্পেন the স নামে একটা টার্ম আছে, এটা হচ্ছে সেভেন হ্যাবিটস বইয়ের যে সাতটা হ্যাবিট আছে, তারপর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এবং লাস্ট হ্যাবিটটা হচ্ছে সেভেন হ্যাবিটের শার্পেন the স। যখন আপনি নিজেকে ইমপ্রুভ না করবেন, অন জব থেকে ট্রেনিং না নেবেন, রেগুলার লার্নিং এ অ্যাডাল্ট লার্নিং ট্রেনিং এ না থাকবেন, তখন একটা পর্যায়ে কিন্তু আপনি শেষ হয়ে যাবেন। আপনি অন্টারপ্রেনিয়াররাও আপনি এটাতে উপকৃত হবেন। যে কারণে আমি কিন্তু শুরু করছিলাম, আমার why clear ছিল। লাস্ট কোশ্চেন, যারা ব্যবসা করতে আসছেন তারা কি by choice or by chance? By choice R by chance হচ্ছে যখন আপনি নিজে ডিসিশন নিবেন যে আমি ঢাকা ইউনিভার্সিটি অথবা পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটিতে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বিবিএ বা এমবিএ পাশ করে ব্যবসা শিখছি, ব্যবসা করব, that is your by choice. যখন আপনি কোথাও কাজ পাচ্ছেন না, বিবিএ এমবিএ কেন করেছেন তাও জানেন না, কোথাও অ্যাপ্রোপ্রিয়েটলি কাজ পাচ্ছেন না, অথবা কোভিডে চাকরি চলে গেছে, কস্ট কার্টেলে, একটু আগে আমি যে সেশনটা নিচ্ছিলাম, কস্ট কার্টেল করতে যে অর্গানাইজেশনগুলো তো কস্ট অপটিমাইজেশন বুঝে না, কস্ট এক্সেলেন্স বুঝে না, তারা কস্ট কার্টেল করে, কস্ট কার্টেল করে হঠাৎ করে চাকরি হারিয়ে ফেলেছেন, ভালো জব পাচ্ছেন না, আন্ডার পে আছেন, সো সেই জায়গায় ফ্রাস্ট্রেশন কাজ করছে, বস ভালো না, টক্সিক এনভায়রনমেন্ট, কালচারে অ্যাডাপ্ট করতে পারছেন না, এটা না পেরে হঠাৎ করে ব্যবসা শুরু করলেন, কোনো ওয়াই ক্লিয়ার নাই। প্রথম হচ্ছে why clear নাই, কি প্রবলেম সলভ করবেন সেটা ক্লিয়ার না, আপনি হঠাৎ করে বাই চান্স ব্যবসা শুরু করলেন, তখন এটা success rate will be significantly fall যদি আপনি বাই চয়েস হন। আমি একজন চার্টার অ্যাকাউন্টেন্ট, আমার প্রিন্সিপাল আক্তার সানজিদা কাশেম, উনি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পুরাতন ফার্ম এ কাশেম অ্যান্ড কোম্পানি, যেটি হচ্ছে নাইনটিন ফিফটি থ্রির ফার্ম। ওনার উনি হচ্ছে এইচএসসি এবং এসএসসি দুটোই ফার্স্ট এবং সেকেন্ড স্ট্যান্ড, একটা ফার্স্ট একটা সেকেন্ড স্ট্যান্ড করা ঢাকা বোর্ডে। উনি ইন্টারমিডিয়েট পাস করার পরে তখন জিজ্ঞেস করেছে আপনি কি করবেন, তখন উনি বলছে চার্টার অ্যাকাউন্টেন্ট হবো, যেহেতু ওনার বাবা চার্টার অ্যাকাউন্টেন্ট ছিলেন। সো উনি এসএসসি লেভেল থেকে জানেন চার্টার অ্যাকাউন্টেন্ট হবেন। উনি এই কাজটাকে প্যাশন মনে করছেন, ভালো লেগেছে, she loves the her work. উনি চার্টার অ্যাকাউন্টেন্সি অ্যাজ এ পেশা, ব্যবসা, এটাকে উনি পছন্দ করেছেন, উনি চয়েস করে এসছেন, বাই চান্স হয় নাই। আপনি সিএ পড়তে আসছেন, সিএমএ পড়তে আসছেন, ব্যবসা করতে আসছেন, যেই যা করেন, যদি বাই চান্স হয় তাহলে এটা কিন্তু অনেক ক্ষেত্রে ভালো নাও হতে পারে, বাই চয়েস হতে হবে। সিম্পল থ্রি কোশ্চেন্স আমি দিলাম, এটা এক একজন এক একভাবে দেখবে, আমার আমার ধারণা থেকে আমার বলা। দেন আমরা একটা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কথাটা আমরা সবাই শুনেছি, একসময় খুব কন্ট্রোভার্সিয়াল একটা টার্ম ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে job hunting is a modern slavery. তার মানে একটু আগে যে বললাম, এই কথা শুনে হঠাৎ করে আমরা জব ছেড়ে দিয়ে, মানে কি এর অর্থ দাঁড়ায় কি, যে চাকরি করা আধুনিক দাসত্ব। কথাটা টু সাম এক্সটেন্ট ট্রু আবার ফলস, দুটোই আছে, দুই দিকেই কথা বলা যায়। Both end is, both view is very much correct. হ্যাঁ, এখানে there is a point of argument, but both view is very correct. So question হচ্ছে যে আপনার মডার্ন জব বলা হচ্ছে যে মডার্ন মানে মানে জব হচ্ছে মডার্ন স্লেভারি বলছে, কারণ কি বাংলায় বললে হয় যে চাকরি করা হচ্ছে আধুনিক দাসত্ব, সেই কারণে আপনি ব্যবসা করবেন। কিন্তু এই ব্যবসাটা যদি এমন হয় আপনার প্যাশন নেই, ভালো লাগছে না, আপনি এটাতে আসছেন because এই কথা শুনে প্রভোক হয়ে, তাহলে সমস্যা। আবার সবাই যদি একসাথে ব্যবসা শুরু করে তাহলে কি হবে? তাহলে দেখা যাবে যদি why what is what if everyone start a business, সবাই যদি ব্যবসা শুরু করে তখন আবার আরেকটা ডিলেমা হয়ে যাবে। হ্যাঁ, তখন আপনি সবাই ব্যবসা শুরু করলে আপনাকে হেল্প করবে কে? সবাই ব্যবসায়ী, তাহলে আপনাকে ইকোসিস্টেমে কে আপনাকে হেল্প করবে? কে সিএফও হবে, কে হেড অফ সেলস হবে, কে হেড অফ প্রকিউরমেন্ট হবে, কে কোম্পানি সেক্রেটারি হবে, কে হচ্ছে মার্কেটিং কে হেড করবে, কে এইচআর হেড করবে? তখন সবাই হচ্ছে নিজেরাই অন্টারপ্রেনিয়র, কেউই হচ্ছে পাচ্ছেন না। So that is a dilemma. তাহলে বিগ কোশ্চেন হচ্ছে এখানে job versus business, take ownership your job. যদি আপনি ব্যবসা করতে চান, if you entrepreneur, একটা প্ল্যান করেন। আমার সিম্পল কথা, একটা আপনি অন্টারপ্রেনিয়র হতে চান, আপনি পাঁচ বছরের রোডম্যাপ করেন যে আপনি চাকরি করছেন, এই পাঁচ বছর ভালো করে কাজ করবেন। অস্ট্রেলিয়ার টিমের মতো লাস্ট ওভার যদি ছত্রিশ লাগে, তারা মনে করে যে আমরা ছয় বলে ছয় নিয়ে ম্যাচ জিতবো। That is the mentality of Australia. But এখানে আমরা সাবকন্টিনেন্টের টিমগুলো ইমোশনাল হয়ে যাই। ক্রিকেটের উদাহরণ দিলাম। একইভাবে আপনি এই পাঁচ বছর যখন কাজ করবেন, বেস্ট হবেন আপনার এমপ্লয়ি, আপনার অর্গানাইজেশনের বেস্ট এমপ্লয়ি, এবং সেইখান থেকে আপনি এমনভাবে ওনারশিপ নেবেন যে ওই ব্যবসাটাই করেন। আমি অ্যাটলিস্ট টুয়েলভ অথবা থার্ড টুয়েলভ বা টোয়েন্টি পিপল চিনি যারা তাদের অর্গানাইজেশন থেকে ওই সিমিলার ব্যবসা শুরু করে ভালো করছেন। হ্যাঁ, কেউ একজন বিগ সরি গ্রুপ ফোরে কাজ করতেন সিকিউরিটি কোম্পানি, এখন হয়তো উনি মতিন ভাই আমার খুব ক্লোজ, ঢাকা চেম্বারে আমার টিমে কাজ করে, আমাদের একসাথে কাজ করি, উনি হয়তো আবার দেখা গেল নিজেই একটা হচ্ছে সিকিউরিটি কোম্পানি দিয়ে ফেলছেন। কেউ হয়তো সিএ ফার্মে কাজ করতেন as a manager, as a director, উনি নিজে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি ফার্ম দিয়েছেন। কেউ IT ফার্মে কাজ করতেন, একটা ছেলে মাজার আছে, ও ই জেনারেশনে কাজ করতো, এখন IT ব্যবসা নিজে শুরু করেছে। কিন্তু কোশ্চেন হচ্ছে যে আপনি যখন কাজ করবেন, আপনি you are very loyal, very honest, আপনি ওখানে কাজ করবেন, কিন্তু আপনি ওনারশিপ দিয়ে কাজ করবেন, পরে আপনি কিন্তু ফাইনালি একসময় নিজে করতে পারবেন, বরকত আসবে, ঠিক আছে? সো এখন এই টার্মটার নাম হচ্ছে ফেক it until বা টিল you make it. যতদিন পর্যন্ত আপনি নিজে অন্টারপ্রেনিয়র না হচ্ছেন। আমার ব্যক্তিগত লাইফের শেয়ার করি, আমি কল্লোলে হেড অফ ফাইন্যান্স ছিলাম, সিএফও ছিলাম, ফাইন্যান্স ডিরেক্টর, ওনাদের একটা কোম্পানির বোর্ড অফ ডিরেক্টর ছিলাম, নমিনেটেড ডিরেক্টর, এখনো আছি সিন্স টু থাউজেন্ড টেন। ওনারা টেন ইলেভেনে কোম্পানিটা অ্যাকোয়ার করে আমাকে নিয়েছিল, এখনো আছি। সুপারস্টারে কাজ করেছি, কখনোই মনে হয়নি আমি জব করেছি, যে কারণে তাদের সমস্ত মেজর ডিসিশন মেকিং এর main one of the key resource, key decision মেকারের ভিতরে আমি ছিলাম। যদি টপ থ্রি টায়ার যারা হচ্ছে স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট ডিসিশন নিয়েছে সুপারস্টার গ্রুপে টু থাউজেন্ড ফোরটিন থেকে টু থাউজেন্ড ইভেন টোয়েন্টি পর্যন্ত, এখানে আমি কিন্তু one of the one of the তিন তিনজনের একজন ছিলাম। ওয়াই? Because আমি এখানে মনে হয়েছে আমি ওনার, আমি এখানে ফাইন্যান্স ডিরেক্টর না, আমি বোর্ড অফ ডিরেক্টর না, আমি এখানে সরাসরি ওনার। সো এই যে মানসিকতা, এই কারণে কিন্তু আমার অন্টারপ্রেনারশিপ তৈরি হয়েছে। এটা আমার ব্যক্তিগত উদাহরণটা বললাম।
সো ওনারশিপ নিবেন। এখানে একটা ছোট্ট এক্সাম্পল দিতে পারি। নাসার, আপনারা হয়তো আগে যে সেশনগুলো জয়েন করছেন তারা জানেন, নাসায় একদিন নাসার সিইও এমডি তার ওয়াশরুমে গিয়েছেন। ওয়াশরুমে যে একটা জেনিটার যিনি পরিষ্কার করেন ওনাকে বলছে যে ভাই তুমি কি কাজ করো, মানে এমনি ফান করার জন্য জিজ্ঞেস করছে। উনি কি অ্যান্সার করেছিল কেউ বলতে পারবেন? হাত তুলতে পারেন। নাসার নাসার ওই যে জেনিটার উনি কি কোশ্চেন করেছিলেন? Shahin Alam, M D Shahin Alam, please please unmute yourself and.
sir, আসসালামু আলাইকুম স্যার। এই স্যার তখন বলেছিল যে আমি প্লেনটাকে মানে রকেটটাকে চাঁদের দেশে যাওয়ার জন্য হেল্প করতেছি, মানে কন্ট্রিবিউট করতেছি মাইসেলফ।
হুম উনি বলেছিলেন যে আমি আসলে আমাদের যে মানে মহাকাশ যে লোকজন যায় তারা আমরা নাসা নাসার থেকে যে আমরা মঙ্গল গ্রহে বা আমরা চাঁদে লোক পাঠাই। তো একজন জেনিটার এটা বলছে মানে কি তার কন্ট্রিবিউশন, উনি যদি টয়লেটটা ক্লিন না রাখতো, উনি যদি স্লিপারি হয়ে যেত, কয়েকজন আহত হয়ে নিহত হয়ে যেতে পারতো। মানে প্রত্যেকটা ইকোসিস্টেমের প্রত্যেকে ইম্পর্টেন্ট। সো এই ওনারশিপ, এইটাও ছিল আমার ওভারঅল একটা ধারণা আপনাদের সম্পর্কে। এবার আমরা আসি যে অন্টারপ্রেনিয়রশিপের একটা মজার ঘটনা আছে, সেটা হচ্ছে যে অন্টারপ্রেনিয়রশিপ যে করব, এটা কিভাবে শুরু করব, কি হবে, এই জিনিসটাও আমাদের জানা জরুরি। যেহেতু আজকে একটা বলতে পারেন যে সিনেমার সিনেমা থাকে না, সিনেমার একটা ধরেন এটাকে বলে হচ্ছে যে টিজার বলে। হ্যাঁ, আপনারা তো এই কোর্সটা আসবেন বা আসবেন না, আপনারা বিজনেস করবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাক্টিভ থাকতে পারেন। এখান থেকে এই যে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দুইশো পঁচিশ জন আছি, এখান থেকেও তো ইকোসিস্টেম দাঁড়াতে পারে। কি ব্যবসা করছেন, এখান থেকে একজন আরেকজন হেল্প করতে পারে। অন্টারপ্রেনিয়রশিপ বা শিল্প উদ্যোগকে বলা হয় business with innovative and uncertainty, business always risk taking. যখন জব ছেড়ে সিএ ফার্ম করলাম, তখন আমার মনে হয়েছে যে প্রতি মাসে যে আড়াই তিন লাখ টাকা ফিক্স খরচ হবে, বেতন পেতাম দশ বারো লাখ টাকা let's say, সেখান থেকে ফিক্স খরচ কাভার করে ইনকাম করতে হবে, which is very which was very challenging. এক সময়, এখন ঈদের সময় আপনি কিছু মনে করেন না, ঈদের সময় খুব আনন্দ লাগতো যে আট দশ দিন ছুটি হয়ে যাচ্ছে, বোনাস পেয়ে গেছে অনেকগুলো টাকা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ গুড। এখন কাজ করে যে সিএ ফার্ম IT ফার্মের যে শতখানেক লোক কাজ করে, একশো জন টিচাররা আছেন, অনেকে প্রত্যেকের টাকাটা, টিচাররা আছেন তিরিশ চল্লিশ জন এমপ্লয়ি আছে, তাদের টোটাল বেতন বোনাস বা তাদের পেমেন্ট সবগুলো ক্লিয়ার করার পরে লম্বা ছুটি হয়ে গেলে রেভিনিউ ইম্প্যাক্ট পড়বে কিনা, এই ধরনের চিন্তা এখন কাজ করে। কিছু মনে করে না, আমার টিমের এরা আছে, আগে ছুটি পেলে আনন্দ পেতাম, এখন ছুটি পেলে ভালো লাগে, কিন্তু কোশ্চেন হচ্ছে এর সঙ্গে এটাও কাজ করে যে একটা মাসে যদি অনেকদিন ছুটি থাকে তাহলে ওরা যে টার্গেট ভাগ করে প্রতিদিনের, সেই টার্গেটের কিছুটা শর্টেজ পড়ে যায়। এটা নিশ্চয়ই তারা জানে, আমার কলিগরা এখানে আছে, এই চ্যালেঞ্জগুলো আমি আমরা এজ এ অন্টারপ্রেনিয়র আসে। সো ইনোভেটিভ হইতে হবে, সঙ্গে সঙ্গে আনসার্টেনিটি থাকবে। আপনি ব্যবসা করতে গেলে মূলত যে কাজগুলো করতে পারেন সেটা হচ্ছে ট্রেডিং করতে পারেন, উৎপাদন, সেবা সহায়ক প্রতিষ্ঠান হিসেবে করতে পারেন সার্ভিস, আর এটা হচ্ছে ট্রেডিং করতে পারেন, ম্যানুফ্যাকচারিং করতে পারেন, আর সেবা অথবা ব্যবসা সহ সহকারী প্রতিষ্ঠান, যেমন হচ্ছে আপনার এই যে উবার, হুম, তারপর হচ্ছে যে আমরা এখন হচ্ছে কি কি করেছি আমরা নগদ, এই ধরনের এই ধরনের ব্যবসা হইতে পারে। ডাইরেক্ট আপনি ম্যানুফ্যাকচারিং, ট্রেডিং করতে পারেন, মানে যেটাকে মার্চেন্ডাইজিং বলে, সার্ভিস হতে পারে, অথবা ব্যবসার সহায়ক প্রতিষ্ঠান লাইক বিজ সলিউশন। বিজ সলিউশন সার্ভিস একই সঙ্গে সঙ্গে বিজনেসের starting from the company inception, কোম্পানির নেম ক্লিয়ারেন্স থেকে শুরু করে আপনার এটার কোম্পানি ফরমেশন, ট্যাক্স ভ্যাট নিয়ে কাজ করা থেকে শুরু করে software implementation, annual R J C return, annual V A T return, monthly V A T return, monthly tax return, annual tax return, এই ধরনের সমস্ত কাজ করে থাকি। নেম ক্লিয়ারেন্স, ডোমেইন নেওয়া, আপনার ট্রেডমার্ক করা, পেটেন্ট করা, কপিরাইট করা, ব্যবসায় যা যা লাগে সমস্ত সার্ভিস একটা জায়গায় দিচ্ছি। We are supporting business, we are we are promoting business, ঠিক আছে? আর একটা ভাগে হয় হচ্ছে ব্যবসা, লাভজনক ব্যবসা, যেটা মোস্ট অফ the company, আর অলাভজনক কিছু উদ্যোগ থাকে, মানে ব্যবসা থাকে, আর সেবা বা উদ্যোগ থাকে। কিরকম? যেটা হচ্ছে ভলান্টারি, আপনার ধরেন সেবা, যেমন আব্দুর রহিম মেমোরিয়াল ট্রাস্ট সুপারস্টার গ্রুপের আমরা একটা উদ্যোগ করেছিলাম যে ফাইভ হান্ড্রেড লোককে ডেইলি প্রতিদিন আমরা ফ্রি খাওয়াই, কোনো ফ্রি আমরা খাবার ডেলিভারি করি, অথবা আমরা সারা বাংলাদেশে দেড়শো পানির কল, পানির ডিপ টিউবওয়েল এস্টাবলিশ করেছি, এখন দুইশো তিনশো হয়ে যাবে। আমি যেহেতু এখন আর রেগুলার সুযোগ হয় না ওদের সাথে ইন্টারাকশনে, দুইশোর উপরে হয়ে যেতে পারে ডিপ টিউবওয়েল করেছে, আমি জানতাম একশোর উপরে ছিল এক দুই বছর আগে, আমি নট নাম্বারটা শিওর না, এই ধরনের কাজ করে। আর ব্যবসার ফর্মে এসে আবার ব্যবসা করতে পারেন এক মালিকানা কারবার, অংশীদারি ফার্ম। অংশীদারি ফার্ম হচ্ছে রেজিস্টার্ড উইথ আরজেসি, আনরেজিস্টার্ড থাকে। আর আমরা অংশীদারি ফার্মকে আমরা বলি আনলিমিটেড লাইবিলিটি Partnership. এখন নতুন করে একটা আইন আসছে বাংলাদেশে, ইন্ডিয়াতে দুই হাজার আট সালে আসছে, এটার নাম হচ্ছে limited liability partnership, L L P. আজকে টার্মগুলো শুনেন, হ্যাঁ লিমিটেড, জি আজকে টার্মগুলো শুনে রাখেন, এটার উপরে ডিটেইল হবে তখন জানবেন।
যে আমি আমি কোনো একটা দিন আমি আপনার সাথে কথা বলব।
আজকে কিন্তু যিনি এই যে তসলিমা আক্তার, এটাকে ডিলিট করে দেন
আর কলেজের কথা আমি বলছি, একদিন করে।
ওনাকে, এই যে তসলিমা আক্তার বা নিয়ে যে আরেকবার আনমিউটেড হয় ওনাকে আপনি এখান থেকে ক্লাস থেকে সরিয়ে দিবেন। উনি অন্য কথা বলছে, ক্লাস শুনছেন না, ফ্রি ক্লাস দেখে উনি গুরুত্ব দিচ্ছেন না, উনি বুঝতেছেন না যে কি ডেলিভারি আমি করছি, আমরা করছি। Thank you. So এটা হলো অংশীদারি ফার্ম। এটা এটা এখনকার যে ফর্মে বাংলাদেশে আছে নাইনটিন থার্টি টুর যে Partnership অ্যাক্ট, এখানে যে আনলিমিটেড লাইবিলিটি থাকে। আর লিমিটেড লাইবিলিটি নিয়ে ব্যবসা হচ্ছে private limited company, public limited কোম্পানিও একই ফর্মে, সমবায় সমিতি, এর সঙ্গে আরেকটা আসছে O P C one percent company, এটা হচ্ছে যে নতুন আসছে, এটাও ধারণা আপনারা পাবেন। সো লাভজনক প্রতিষ্ঠানের ভিতরে সমবায় সমিতির মাধ্যমে করতে পারে পিএলসি, যেটা যেমন বিসলিউশন পিএলসি, একসময় তো আমরা লিস্টিং এ যাব স্মল ক্যাপে বা চেষ্টা করছি। সো আপাতত পিএলসি, এর আগে প্রাইভেট ছিল। সো এক মালিকানা Partnership, যেটাকে অংশীদারি কারবার বলে, প্রাইভেট, OPC, পিএলসি এবং সমবায় সমিতি, এর মাধ্যমে মানে লাভজনক প্রতিষ্ঠানগুলো হতে পারে।
অলাভজনক প্রতিষ্ঠানগুলো হয় private limited company, foundation, trust, সেবা প্রতিষ্ঠান, ঠিক আছে? এটা আমি কিন্তু লিগ্যাল ফ্রেমওয়ার্ক বলছি। আমাদের মার্কেটিং এক্সপার্ট লোকজন হয়তো মার্কেটিং নিয়ে কথা বলবে। ঢাকা ইউনিভার্সিটি আমার ব্যাচমেট মাহতাব যখন কথা বলবো হয়তো মার্কেটিং নিয়ে কিছু কথা বলবে। আজকে হয়তো কতটা পারবে আমরা জানি না, যেহেতু প্ল্যানিংটা হচ্ছে যে অনেক বড়, ইচ্ছা আপনার অনেক বড় যে Entrepreneurship নিয়ে আমরা একটা লং টার্ম কোর্স ডেভেলপ করেছি, কিন্তু সেটার আজকে তো একটা আমরা আলোচনার ভিতরে আছি। তো অলাভজনক প্রতিষ্ঠান কি হতে প্রাইভেট কোম্পানির মাধ্যমে হচ্ছে অলাভজনক প্রতিষ্ঠান হতে পারে, যেমন কোম্পানি অ্যাক্টের টোয়েন্টি নাইন সেকশন অনুযায়ী কিন্তু কোম্পানি অ্যাক্টের মাধ্যমে আপনি limited by limited by guarantee দিয়ে আপনি কিন্তু অলাভজনক প্রতিষ্ঠান করতে পারেন, ফাউন্ডেশন, ট্রাস্ট, অ্যাসোসিয়েশন, স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান এভাবে করতে পারেন। So this is the form. Sole ট্রেডারশিপের ব্যবসা করা খুব ইজি, আমি লিগ্যাল ফ্রেমওয়ার্ক বলছি, এরপরে ধরেন মার্কেটিং একটা পার্ট থাকবে, প্রোডাকশন থাকবে, সেগুলো নিয়ে আমরা পরে কথা বলবো। আজকে লিগ্যাল কনসেপচুয়াল ফ্রেমওয়ার্ক নিয়ে কথা বলছি। ব্যক্তি মালিকানা করতে গেলে ট্রেড লাইসেন্স, ব্যাংক অ্যাকাউন্ট এবং ব্যবসার ধরন বুঝে ট্রেড লাইসেন্স নিলেই হবে, এটা আপনার সার্টিফিকেট। ব্যবসার ধরন বসে আরো কিছু লাইসেন্স, যদি আপনি ধরেন প্রোপাইটারশিপ, কিন্তু আপনি যদি ধরেন সিএনজি বা গ্যাস নিয়ে কাজ করবেন তখন এক্সপ্লোসিভের পারমিশন নিতে হবে। যদি আপনি ওষুধের, আপনি ট্রেড লাইসেন্স, আপনি হচ্ছে প্রোপাইটারশিপ বাট ওষুধ ব্যবসা করবেন তখন নার্কোটিক্সের পারমিশন নিতে হবে। সো রিলেটেড কিছু, বাট আপনি যদি নর্মাল দোকানদার হন বা একটা ব্যবসা করেন বা আপনি অনলাইনে ব্যবসা করছেন, ট্রেড লাইসেন্স, ব্যাংক অ্যাকাউন্ট করে you can start your own business. এটা হচ্ছে সোল ট্রেডারশিপ বা প্রোপাইটারশিপ। Partnership যেটা হয়, Partnership এর আমাদের দেশের আইনে হচ্ছে একাধিক সদস্য থাকতে হয়, কমপক্ষে দুইজন, ম্যাক্সিমাম বিশ বিশ জন নিয়ে, ব্যাংকিং এর জন্য দশ জন নিয়ে এই কাজটা করা যায়। রেজিস্ট্রেশন নিবন্ধিত হইতে পারে, অননিবন্ধিত অলরেডি বলেছি। এটা চলে হচ্ছে উনিশশো বত্রিশ সালের Partnership ফার্ম। নেম ক্লিয়ারেন্স নিতে হয় যদি রেজিস্ট্রেশন নিতে হয়, ফার্মের নিবন্ধন সংক্রান্ত বিবৃতি স্টেটমেন্ট তৈরি করতে হয়, অংশীদারত্বের চুক্তি একশো চারশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে আমরা এটা চুক্তি করতে হয়। এগুলো ডিটেইল পাবেন, এখন আমি জাস্ট খুব ইজিলি বলে যাচ্ছি। এলাকা ভেদে ট্রেড লাইসেন্স বা অনুমতি দিতে হয়, ব্যাংক অ্যাকাউন্ট করতে হয় এবং আদার ব্যবসা করতে গেলে এই তিনটা কমন, নিচের তিনটা কমন, এটা হচ্ছে অংশীদারি বা Partnership ব্যবসার কাজ। OPC যখন করবেন, একজন ব্যক্তি এবং কৃত্রিম হতে পারবে না, অর্থাৎ একটা OPC কিন্তু একটা কোম্পানি আর একটা OPC ক্রিয়েট করতে পারবে না। একটা একটা OPC করতে গেলে একজন ব্যক্তিকে OPC করতে হবে। আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন এবং মেমোরেন্ডাম অ্যাসোসিয়েশন এটা করতে হবে এবং এখানে একটা আপনার মূলধন থাকতে হবে পঁচিশ লাখ টাকা ওপিসির জন্য। প্রাইভেটে কিন্তু পঞ্চাশ হাজার টাকা দিয়েও আপনি কোম্পানি করতে পারেন। OPC করার ক্ষেত্রে একটা লিমিটেশন আছে, যদিও এটা খুব রেশনাল না, আমার কাছে রেশনাল মনে হয় না, সেটা হচ্ছে পঁচিশ লাখ থেকে পাঁচ কোটি টাকার ভিতরে পেড আপ থাকতে হবে এবং আপনি হচ্ছে কমপক্ষে একশো এক কোটি টাকা থেকে পঞ্চাশ কোটি টাকা আপনার টার্নওভার থাকতে হবে ওপিসির জন্য। ওপিসির জন্য এই এটাও চেঞ্জ আসবে আমি শিওর, because এটা একটু মানে একটু ইয়ে আছে।
প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে memorandum and article association create করতে হবে, treat tin T I N, trade licence, B I N, bank account, অন্য অন্য লাইসেন্স সার্টিফিকেট এবং ব্যালেন্স শিটটা অডিট করতে হবে। আপনি যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটাকে আপনাকে অডিটেড করতে হবে, এটা একটা প্রিরিকুইজিট, ঠিক আছে? সো এরপর প্রাইভেট লিমিটেড কোম্পানির হচ্ছে উনিশশো চুরানব্বই সালে কোম্পানি অ্যাক্ট অনুযায়ী, যেটা অ্যামেন্ডমেন্ট হয়েছে দুই হাজার বিশ সাল অনুযায়ী, আপনার শেয়ার হোল্ডারদের সংখ্যা দুইজন থেকে পঞ্চাশ জন হতে পারে, দুইজন মিনিমাম ডাইরেক্টর লাগে, অথরাইজ এবং অনুমোদিত ক্যাপিটাল লাগে এবং পেইড আপ ক্যাপিটাল লাগে। এটা আমি কুইকলি বলে যাচ্ছি, কিন্তু আপনারা শিওর থাকেন যে আরো কিছু ওয়ার্কশপ ফ্রি আমরা করব, তখন আরো ডিটেল বলবো। আর যারা অন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টে প্রথম ভর্তি হবেন, আমি শিওর যে এখানে কামরুল আছে, আমাদের হারুন আছে, অন্যরা আছে, আমি অন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টের জন্য ফিসটা ভেরি রেশনেবল করার চেষ্টা করব। সঙ্গে সঙ্গে মাথায় রাখবেন, আমার একটা বই আছে, সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল অ্যাকাউন্টিং। যদিও প্র্যাকটিক্যাল অ্যাকাউন্টিং বলছি, ওইখানে অন্টারপ্রেনারশিপ, একটা ব্যবসা শুরুর এ টু জেডই অলমোস্ট বাংলায় আছে। এই বইটা কালেক্ট করবেন, একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন। বইটার নাম হচ্ছে, আমি কোনো বই ব্যবসার জন্য করি না, যে পরিমাণ প্রিন্টিং খরচ খুব বেশি আমরা দাম নেই না, এটা কারণ হচ্ছে এটা খুবই জনপ্রিয় একটা বই, নাম হচ্ছে প্র্যাকটিক্যাল অ্যাকাউন্টিং। এই গ্রুপের ডিটেলটা এই ইয়ে আছেন জারিফ বা অন্যরা কেউ আছেন?
আসসালামু আলাইকুম স্যার, সাজিদুল আছি।
সাজিদুল, এখানে আপনি এই গ্রুপে এখনই আমাদের বইগুলো লিস্ট দেন, স্পেশালি ওই বইটার জন্য থাকে প্র্যাকটিক্যাল অ্যাকাউন্টিং, নাম প্র্যাকটিক্যাল অ্যাকাউন্টিং, এখানে বিজনেসের এ টু জেড আছে, স্টার্টিং আপনার কি কি করবে এবং ব্র্যান্ডিং মার্কেটিং সহ সবকিছু বিষয় কভার করা আছে। সো যাই হোক, thank you, thank you Sajidul. এরপরে হচ্ছে আপনার প্রাইভেট লিমিটেড কোম্পানির, এবার আর ডিটেইলে যাব না, আমি এই পর্যন্ত পজ দিই, because আমার অন্য অন্য প্রেজেন্টাররা অলরেডি রয়ে গেছেন। সো আমি এই পর্যায়ে এসে হচ্ছে হ্যান্ড ওভার করছি সাজিদুল। আপনি যদি আমাদের ঢাকা ইউনিভার্সিটি আমার ব্যাচমেট মাহতাব যদি থাকেন, আপনি you can contribute. আর হচ্ছে যে হারুন, হারুন বা আপনারা টেক ওভার করেন, আমি পজে চলে যাচ্ছি, আমি আছি, বাট আমি আপাতত যদি পার্টিকুলারলি খুব স্পেসিফিক আমাকে একটা বা দুইটা কোশ্চেন নিতে পারেন, আমি অ্যান্সার করব। এরপরে আপনি আরো দুইজন ভেটারান পার্সন আছে, একটা হচ্ছে আমাদের কামাল সাহেব, কামাল ভাই আছেন, এরপরে আছে শুভ মোহাম্মদ আলামিন ভাই, এবং আমাদের আরো কিছু আমাদের যেটা আমরা ইন্টারন্যাশনাল ট্রেড অ্যান্ড বিজনেসের যে একটা অ্যাসোসিয়েশন এবং আমরা একটা হচ্ছে প্রফিট ইনিশিয়েটিভ এবং নন প্রফিট ইনিশিয়েটিভ নিয়েছি, সেইখানে আমার কলিগরা জয়েন করেছেন, ওনারা যে কোনো কিছু কথা বলতে পারবেন। জসিম, জসিম উদ্দিন প্লিজ, আপনি হ্যান্ড রেজ করেছেন, আনমিউট হয়ে কথা বলেন প্লিজ।
কোয়েশ্চেনটা ছিল যে আমি আমি যদি জবে জবে ঢুকি আমার একটা এক্সপিরিয়েন্স হবে, সেই সাথে আহ, যে- সেই সাথে আমার কোম্পানি কালচার একটা কিভাবে অপারেট করা হয় এটা এটা আমি বুঝতে পারবো, জানতে পারবো।
হুম
আর যদি আমি ডিরেক্ট সরাসরি বিজনেসে স্টার্ট করি তাহলে এ- এ- এগুলো আমি জানবো বা বিভিন্ন কোর্স বা বইপত্র শিখে আহ, আহ, জানবো।
হুম হুম হুম
তো এখন আহ, কোনটা বেটার হয়, আগে job করে স্টার্ট করা নাকি ডিরেক্টলি শুরু করা?
okay, fine, good question. আপনি পজ চলে, আপনি মিউট হয়ে যান। হ্যাঁ, এখন এখানে একটা উদাহরণ দিই। অনেকে জব জব করা, জব তো অবশ্যই করলে ভালো হয়, কিন্তু জব করতে চেয়ে একটা প্রবলেম হয়, এটাকে একটা একটা ইফেক্ট পড়ে যায়। কি ইফেক্ট? আপনার এটা হচ্ছে ফ্রগ বলে। আপনার যে ব্যাঙ, ধরেন কোনো একটা গল্প বলি, একটা ব্যাঙ একটা পানির ফুটছে এরকম একটা জায়গায়, আপনার তো হঠাৎ করে পানির ভিতর পড়ে গেছে, এটা মানে কেবলমাত্র চুলার উপরে উনুনের উপর বসে গেছে। তো এই ব্যাঙটা যখন ধরেন বিশ ডিগ্রি বিশ ডিগ্রি তাপমাত্রা শুরু হয়েছে, বিশ পঁচিশ তিরিশ, এ কিন্তু অ্যাডজাস্ট করতেছে, ব্যাঙের শরীর কিন্তু আপনার তাপমাত্রার সাথে অ্যাডজাস্ট করতে পারে। একটা পর্যায়ে যখন আশি নব্বই, তখন সে লাম্প দেয়নি, যখন একশো ডিগ্রি হয়ে গেছে, ফোটা শুরু করছে, তখন আর সে নিতে পারছে না, তখন প্রবলেম হয়ে গেছে, তার জাম্প দেওয়ার শক্তিটাও থাকে না। মানে বিষয়টা আমি বোঝার চেষ্টা করলাম যে ব্যাঙের শরীরে আল্লাহ তাআলা অটোমেটিকলি এমন জিনিস করে দিয়েছে যে তারা চাইলে, ব্যাঙ চাইলে শরীরের তাপমাত্রা অ্যাডজাস্ট করতে পারে, কিন্তু অ্যাডজাস্ট করতে করতে এমন একটা জায়গায় যায় তখন তার ফুল পাওয়ার, মানে তার এফোর্ট, তার দেওয়ার ক্ষমতা, শক্তি চলে যায়। জব করতে যে আমাদের একটা ডিলেমায় পড়ে যায় যে জব করতে যে কমফোর্ট জোনে চলে যায়, আবার আস্তে আস্তে দেরি হয়ে যায়, যদি রং সিলেকশন করি তাহলে সমস্যা। একবার জব করি, কিছুদিন ছেড়ে দিয়ে ব্যবসা করি, ব্যবসা ফেলে করে আবার জবে আসি। ফার্ম থাকতে হবে, কমিটমেন্ট। আপনার গোল চেঞ্জ করবেন না, আপনি রাস্তা চেঞ্জ করবেন। গোল এক জায়গায় থাকবে, আপনি গোল চেঞ্জ না করে ওয়ে চেঞ্জ করবেন, তাহলেই হবে। So thank you for your question. আমার মনে হয় এখন সাজিদুল প্লিজ আপনার নেক্সট সেশনে চলে যান, আমি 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 এটা স্ক্রিন শেয়ার থেকে বেরিয়ে আসতেছি। Thank you.
Sure sir, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে sir. Thank you sir.
G.
আচ্ছা, প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমি মোহাম্মদ শফিকুল আলম স্যারকে, যিনি একাধারে L L B, chartered accountant, chartered secretary, cost and management accountant.